হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে সারাদিন কি করি সবটাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো আকাশে মেঘ করে এসছে আবার, প্রত্যেক দিন এরকম আকাশে মেঘ করে আসে। বৃষ্টি মনে হচ্ছে এই মাত্র আসবে আসবে মনে হচ্ছে বৃষ্টি।
আজকে সকালের দিকে মা রান্না করছিল পেঁয়াজি আর পেঁয়াজ দিয়ে ডাল। তারপরে দেখো এদিকে মা আমাকে খেতে দিয়ে দিল আর আমি এখন খাচ্ছি।
এখন বাজে হচ্ছে দুপুর ওই 12:30টার মতো, আর আমি সকালের খাবার খেতে বসেছি এখন। আমাদের বাড়ি এটা কে? দেখি তোমায় একটু, এদিকে তাকাও। কে এসছে রে? কে এসছে আজকে আমাদের বাড়ি? দুষ্টু বুড়ো এসছে তো, আমার ভাই এসেছে। খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হয়েছেটা কি? কাঁদো একটু, কাঁদো, কাঁদলেই কোলে নেবো, একটু কাঁদো, একটু কাঁদলেই কোলে নেবো। আরো জোরে, আর একটু জোরে, হচ্ছে না, আর একটু জোরে, আর একটু, আর একটু জোরে করো। এই তো হচ্ছে। এই যে ভাই, এই দেখো একা একাই হাসছে। কি দেখছো তুমি? লাইট দেখছে, লাইট। ওইখানে একটা লাইট আছে, সেই লাইটটা দেখছে। তো আজকে আমাদের বাড়িতে এসছে আমার ছোট্ট ভাই, এই দেখো এখনো লাইট দেখতে ব্যস্ত, এখনো লাইট দেখছে। পরে কথা হচ্ছে, আগে কোলে নি।
আজকে দুপুরে মা রান্না করেছে পটল ভাজা, লাল আলু ভাজা, আর করেছে ইলিশ মাছের তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে এটা কি একটা তরকারি করেছে, আর করেছে কাঁকড়া মাছের তরকারি।
তো দেখো আজকের ওয়েদারটা কীরকম রয়েছে, বাইরে অন্ধকার হয়ে এসছে। কে বলবে এখন 3টে বাজে দুপুর, দেখতে পাচ্ছ তোমরা। আর দশমীর দিন থেকে এরকম বৃষ্টি শুরু হয়েছে, আর কালকে হচ্ছে লক্ষ্মী পুজো। মেঘ ডাকছে এখন, ছিপছিপ করে এখন বৃষ্টি পড়ছে।
এই কাঁদছিলি কেন আমার কাছে? তাকা এদিকে। ও ঘুমিয়ে পড়েছে, ঘুমের ঘরে হাসছে। হুম।
উল্টে বললা।
কি দেখছিস? ও ওই দিকে শুধু তাকাবে, শুধু ওই দিকে তাকাবে। ওইদিকে কি?
কাঁদবে।
কাঁদ একটু, কোলেই তো আছো, কাঁদো। ভাই এখন ঘুমাচ্ছে, এতক্ষণ ঘুমের জন্য কাঁদছিল, আর একটু পরে বাড়ি চলে যাবে। এ থাকলে আমার সময়টা কেটে যায় ঠিক কিভাবে কি জানি, ভালো লাগে। সোনা ভাই ঘুমা, এক্ষুনি ঘুম পাড়ালাম, ঘুমাচ্ছে। গলার বেশি জোরে আওয়াজ করলে উঠে পড়বে। এই চলে যাচ্ছে, তো এখন রাস্তায় আগাতে যাচ্ছি। বাড়ির সামনে থেকে এখন টোটো ধরবো, তো চলো। আকাশে কেন মেঘ? তো কালকে আছে লক্ষ্মী পুজো, আর আজকে আমাদের বাড়িতে দেখছি একটা ফুলও ফুটবে না। আমাদের বাড়িতে অনেক বড় একটা স্থলপদ্ম গাছ, তো গাছটা তোমাদের দেখাবো যে দেখবে প্রত্যেকটা ডালে একটা করে, একটা না অনেকগুলো করে কড়ি আসছে, কিন্তু একটা ফুলও ফুটবে না। এখন অবধি আমাদের কাছে একটা করেও ফুল আসেনি। ভেবেছিলাম লক্ষ্মী পুজোর মধ্যে ফুল ফুটে যাবে, তো ফুটবে না। আর কি বলতো, আমাদের পাড়ায় হচ্ছে দুটো তিনটে বাড়িতে ওই স্থলপদ্ম গাছ আছে, তাদের এখন অবধি ফুল ফোটে। আজকে 5-6টা করে ফুল ফুটেছে, কিন্তু কালকে একটা ফুলও ফুটবে না। তো কি করা যায় তাই ভাবছি, কালকে বাজারে, কালকে না সরি আজকে বাজারে যাব, গিয়ে ওই জলপদ্মগুলো হয় ওই জলপদ্মগুলো নিয়ে এসেই পুজো করতে হবে। এবার সামনের বছর হয়তো গাছের ফুল দিয়ে পুজো দিতে পারি। তো চলো তোমাদের একটু গাছটা দেখায়, দেখবে প্রত্যেকটা ডালে কীরকম কড়ি এসছে। কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, দেখো গাছে কত কড়ি, কিন্তু একটা ফুলও ফুটবে না। প্রত্যেকটা ডাল কড়ি আছে, প্রত্যেক অনেক কটাই কড়ি, দেখো একটা ফুলও কিন্তু কালকে ফুটবে না। কাল কি করব তাই ভাবছি। দেখো কত কড়ি গাছে, কিন্তু একটা ফুলও আসবে না কালকে। তো প্রত্যেক বছর এরম টাইমে আমাদের বাড়িতে ফুল ফুটে যায়, তো এই বছরে আসেনি। আর আমাদের গাছে যখন ফুল আসে 15-16টার বেশি ফুল ফোটে একদিনে। তো এই বছর আমরা কারোর বাড়িতে আমরাও চেতে যেতে পারবো না, কেউ আমাদের বাড়িতেও ফুল চাইতে আসবে না। তো এবার বাজার থেকে কিনে নিয়ে এসে পুজো দিতে হবে মনে হচ্ছে। তো চলো কি করি না করি তোমাদের তো শেয়ার করবোই। তো টাটা। তো এখন রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে বাজারে, লক্ষ্মী পুজো যেহেতু কালকে, ওই জন্য বাজার করতে। তো চলো বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আকাশে কিন্তু মেঘ আছে এখনো।
মাছটি পায়ে দিয়ে ঘুরে বেড়ায়, এটা পাক তুলে নিয়ে যায়।
কত বড় লক্ষ্মী ঠাকুর।
তারপরে আমরা আনন্দময়ীতলায় চলে আসলাম আর এসে আগে মায়ের দর্শন করে নিলাম। তো মায়ের দর্শন করা হয়ে যাওয়ার পরে আমরা শাখা পলার দোকানে চলে আসলাম লক্ষ্মীর শাখা দেখার জন্য। আর দেখো কত সুন্দর কিউট কিউট শাখা, খুব ভালো লাগছে দেখতে। আর তারপরে আসলাম লক্ষ্মীর শাড়ি নেওয়ার জন্য, আর দোকানের সামনে আমরা দাঁড়িয়েছিলাম।
কোথায় দেখ।
এখন চলে এসেছি দশকর্মার দোকানে, আর কি ভিড় বাবা।
ধান না, ধান কয়েকটু নেবো। না, আমি ওর জন্য আবার ফোন করলাম। আচ্ছা রাখো।
ধানের এগুলো কত সুন্দর লাগছে দেখতে।
আর এগুলো 80 টাকা। কোনটা এগুলো?
হ্যাঁ এগুলো নেবো তো,
কেমন হয়ে গেছে দেখি। আর কত করে বের করো দেখি।
এইগুলো ভালো আছে।
এটা একটা, মানে একটা ইয়ে বের করা, ওইভাবে বের করলে হয়। নেবো অনেক কটাই, তিনটে নেবো। তুমি একটু বের করো, একটু ভালো ভালো দেখে বের করো।
The next day.
Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আর ভিডিওর প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। তো আজকে সবার বাড়িতেই পুজো হবে, তো আমাদের বাড়িতেও আজকে পুজো। আর এখন বাজে প্রায় 5:30, বিকাল 5:30টার মতো বাজে। তো চলো এখন থেকে কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ঠাকুর ঘরে এখন যাচ্ছি, আর এইদিকে দেখো সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ঠাকুরমশাই বলেছে রাত্রির 10টার সময় আসবে, তো দেখি ঠাকুরমশাই কখন আসে, তারপর হচ্ছে তোমাদের আবার দেখাবো। আর এদিকে দেখো আমাদের লক্ষ্মী ঠাকুর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে।
তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আর কালকে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির কাছে একটা পদ্ম ফুলও ফোটেনি, কিন্তু এখন অবধি একটা ফুলও ফোটেনি, সিজনের ফুল যেটা। আর আজকে সকালবেলা দেখছি যে একটা কড়ি এসছে, সেটা কালকে ফুটবে। আর আজকে লক্ষ্মী পুজো, আজকে ঠাকুরকে দেবো না, ও কালকে ফুটলে তারপর কালকে ঠাকুরকে দেবো। আর তোমাদের একটু দেখাই কড়িটা, তোমরা দেখবে চলো। তো এই দেখো কালকে ফুটবে এই ফুলটা। এই ফুলটা যদি আজকে লক্ষ্মী পুজো, আজকে ফুটলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু ফুলটা ফুটবে কালকে। মশাই পাওয়া খুব দুষ্কর,
ঠিক আছে।
তাও দাদুকে ধরে নিয়ে আসলাম পুজো দেওয়ার জন্য। এখন কটা বাজে?
ধূপকাঠির প্যাকেটটা কোথায় রেখেছো?
এখন বাজে 8:13।
আমাদের পাশের বাড়ি এই দাদুটা পুজো করতে এসেছিলো, তাই দাদুকে টেনে নিয়ে এসেছি পুজো করার জন্য। আর দাদু তো আসবেই না, জোর জবরদস্তি নিয়ে এসেছি। আর আজকের দিনে ঠাকুরমশাই পাওয়াই যায় না।
পুষ্পং মা লক্ষ্মী দেবায় নমঃ। এষ সচন্দ্রগন্ধ পুষ্পং মা লক্ষ্মী দেবায় নমঃ। এষ সচন্দ্রগন্ধ পুষ্পং ওম মা লক্ষ্মী দেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পং ওম মা লক্ষ্মী দেবায় নমঃ। এষ সচন্দ্রগন্ধ পুষ্পং ওম মা লক্ষ্মী দেবায় নমঃ। এষ।
তো আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি 8:30। তো এক্ষুনি আমাদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেল, তো দেখতেই পাচ্ছ। আর আমরা ঠাকুরমশাইকে আজকে ধরে বেঁধে নিয়ে এসে তারপর পুজো করেছি, কারণ আজকের দিনে ঠাকুরমশাই পাওয়াই যায় না বেশিরভাগ। তো চলো পরে কথা হচ্ছে আবার।